এই এক দফা এক দাবি, নোয়াখালী বিভাগ চাই। এক দফা এক দাবি, কুমিল্লা বিভাগ চাই। আন্নারা নোয়াখাইল্লারা বিভাগ চান, আবার আন্নেগো মাসতুতো ভাই কুমিল্লা, হেতিরাও বিভাগ চায়। এখন কি করবেন? বিভাগ তো হবে একটা, দুইটা তো বিভাগ হবে না। এখন আপনারা যৌক্তিক দাবি নিয়ে রাজপথে নামবেন, দুই গ্রুপ, দুই জেলার মানুষই এখন আপাতত রাজপথে নামবেন, আপনারা আপনাদের দাবি দাওয়া জানাবেন, এরপর এটার সিদ্ধান্ত নেবে রাষ্ট্র, তাই তো? কিন্তু এর ভিতরে ব্যতিক্রম কিছু ঘটনা আমাদের দেশে হর হামেশা ঘটে যায়। আমরা মানে একজন আরেকজনকে মানে অপমান করতে মানে পুরা একদম রাজপথে নাইমা যাই, মনে হয় এটা একটা যুদ্ধ, এটা একটা কুরুক্ষেত্র তৈরি হবে, নোয়াখালী কুমিল্লা এখনই লাইগা যাবে, একজন আরেকজনের ইজ্জত ধইরা টানাটানি। যেমন ইজ্জত ধইরা টানাটানি বিষয়টা হচ্ছে এইটা, একটা মেয়ের ছবি আর কি ফটোস্ট্যাট কইরা সেখানে সুন্দরভাবে প্রিন্ট কইরা লেখা আনছে যে রেট কত 100, রেট কত 100। এখন ওই মেয়েটা হচ্ছে কুমিল্লার। এখন যে কুমিল্লায় বসবাস করে সে তো কুমিল্লার দাবি নিয়েই নামবে, সে তো চাইবে, সে মনে প্রাণে চাইবে যে আমার বিভাগটা এই কুমিল্লা হোক। আবার আপনারা নোয়াখালীরা চাইবেন যে আপনাদের বিভাগ নোয়াখালী হোক। আপনারা আপনাদের যৌক্তিক দাবি নিয়ে, আপনারা আপনাদের স্বচ্ছ পরিষ্কার একদম যেগুলো একদম ফুটফুটে সুন্দর দাবিগুলো নিয়ে আর কি রাজপথে বাইর হয়ে আপনারা কি করবেন, রাজপথ আপনারা গরম করে দেন, একদম হার্ড হিটার মনে করেন আন্দোলন শুরু করে দেন, গলা মলা চেঁচায়া ফাটায়া মনে করেন রাজপথে প্রয়োজনে শুয়ে থাকেন, আমরণ অন্বেষণ করেন, কোনো সমস্যা নাই। কিন্তু দিন শেষে নোয়াখালী কুমিল্লা এক কিন্তু ভাই ভাই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা কিন্তু আমরা কিন্তু এই বিভাগ চাওয়া নিয়ে আমরা কিন্তু কুরুক্ষেত্র করব না বা যুদ্ধ করব না বা হানাহানি করব না বা একজন আরেকজনের ইজ্জত ধরে টান দিব না, একজন আরেকজনের জাইঙ্গা ধরে প্যান ধরে হাফ প্যান্ট ধরে আমরা টানাটানি করব না। কিন্তু আমরা কিন্তু দিন শেষে বাঙালি, আমরা কিন্তু বাংলাদেশের অন্তর্ভুক্ত একটা দেশ। আপনারা কিন্তু নোয়াখালী বিভাগ হয়ে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবেন না, বা মনে করেন ওই কুমিল্লা বিভাগ হয়ে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবেন না। আপনারা কিন্তু আমাদের বাংলাদেশেরই একটা জেলা, গর্বিত জেলা, বৃহৎ জেলা, দুইটাই বৃহৎ জেলা। অতএব মনে করেন একজন আরেকজনের প্রতি আন্তরিক থাকবেন, ভালোবাসা থাকবে, টান থাকবে, বাঙালি বাঙালির প্রতি যেরকম টান সেরকম একটা টান থাকবে, ফিল থাকবে, ভাই ভাই মহব্বত। এরপর দাবি দাওয়া যেটা হওয়ার সেটা রাজপথে হবে। উভয় গৈরাগুড়ি করবেন, এক পাশে নোয়াখালী এক পাশে কুমিল্লান, গৈরাগুড়ি করবেন উদুম, কোনো ছাড়াছাড়ি নাই। আপনি বলবেন আমি নোয়াখালী বিভাগ চাই, আমি কুমিল্লা বিভাগ চাই, বানি ওর মায়ের আবার ফাটাই দিবেন, কোনো সমস্যা নাই। বাট ইজ্জত নিয়ে টানাটানি করবেন না, কোনোভাবে কাউরে কি করবেন না, অপমান করার চেষ্টা করবেন না, অপদস্থ করার চেষ্টা করবেন না, কারো মনে করেন চরিত্রের উপরে মনে করেন দাগ বসানোর চেষ্টা করবেন না, কাউকে মনে করেন উলঙ্গ করে দেওয়ার চেষ্টা করবেন না, এসব কাজ করবেন না। এগুলা রীতিমতো নোংরামি।
আপনারা আপনাদের যৌক্তিক দাবি, আপনারা আপনাদের ন্যায্য কথা, ন্যায্য দাবি নিয়ে আপনারা রাজপথে আসেন, আপনারা আন্দোলন করেন, সংগ্রাম করেন। এরপর কি এই দেশের সরকার, এই দেশের যে মনে করেন রাষ্ট্র ক্ষমতায় যারা আছে, তারা একটা সূক্ষ্ম চিন্তা করবে, তারা একটা কমিটি গঠন করবে, তারা সুন্দরভাবে একটাকে বিভাগ বানাবে হয়তো। ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের দাবি চালায় যান, উভয় দাবি চালায় যান। প্রয়োজনে আপনারা মনে করেন আপনাদের জামা প্যান্ট খুইলা দাবি করেন, কিন্তু আরেকজনের জামা প্যান্ট খোলার চেষ্টা করেন না। দয়া করে আন্তরিক হন, সংযমী হওয়ার চেষ্টা করেন, নিজের দাবিগুলা বুক ফাটাইয়া জানানোর চেষ্টা করেন। আল্লাহ হাফেজ। নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, চালায় যান।